রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
কাটিয়ে নিউ ইয়র্কের নবনির্বাচিত মুসলিম মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে রুদ্ধদ্বার বৈঠকে প্রথমবার মুখোমুখি হন তারা। নিউ ইয়র্কের উন্নয়নে সহযোগিতার প্রতিশ্রুতি দেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও আইস সহ ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর ভূমিকা নিয়ে উদ্বেগ জানান নবনির্বাচিত মেয়র। যুদ্ধবিরতির মধ্যেই গাজার উত্তরাঞ্চলে স্থল অভিযান চালিয়েছে ইসরায়েল। পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীর সব জায়গায় বাড়ছে সহিংসতা, গ্রেফতার আর বসতি স্থাপনকারীদের হামলা। সব মিলিয়ে একদিনে নিহত অন্তত ৩ জন। দক্ষিণ লেবাননেও অব্যাহত বোমাবর্ষণে একজন নিহত হয়েছে। এদিকে আইসিসি কর্মকর্তাদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে ক্ষোভ জানিয়েছে জাতিসংঘ। ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন পরিকল্পনাকে চূড়ান্ত শান্তির ভিত্তি হিসেবে সমর্থন করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে এ প্রস্তাব মানতে নারাজ ইউক্রেন। দেশটি জানিয়েছে, এ প্রস্তাবের মাধ্যমে দেশের মর্যাদা ও ভূখণ্ড উভয়ই ঝুঁকিতে পড়বে। Thanks গিভিংয়ের মধ্যেই সমঝোতা চূড়ান্ত করতে ইউক্রেনের উপর চাপ বাড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ অবস্থায় ইউরোপীয় নেতাদের সঙ্গে টানা পরামর্শে ব্যস্ত জেলেন্সকি। পাকিস্তানের পাঞ্জাবে একটি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২০ শ্রমিক নিহত হয়েছেন, আহত হন আরও ৭ জন। নিহতদের মধ্যে ১৯ জনের পরিচয় শনাক্ত হয়েছে। আঠা তৈরির ওই কারখানাটিতে গ্যাস লিকেজ থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক ধারণার কথা জানিয়েছেন ফয়সালাবাদের কমিশনার।
এবার শুনবেন বিস্তারিত।
Really good, very productive meeting. We have one thing in common.
সৌহার্দ্য ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির বৈঠক।
We want this city of ours that we love very well. Congratulate the mayor. He really incredible, raising his lots of people, starting with the
স্থানীয় সময় শুক্রবার বিকেল ৩টার পর হোয়াইট হাউসে রুদ্ধদ্বার বৈঠক করেন তারা। আধ ঘন্টা বৈঠকের পর ওভাল অফিসে সাংবাদিকদের মুখোমুখি হন Trump ও মামদানি।
and immediately.
In this moment of political darkness,
৪ নভেম্বরের নির্বাচনে মামদানির ঘোর বিরোধী ছিলেন ট্রাম্প। একে অন্যকে কটাক্ষ করতেও ছাড়েননি। তবে শুক্রবারের বৈঠকটি ছিল একেবারেই ভিন্ন। এদিন মামদানির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন ট্রাম্প। নবনির্বাচিত মেয়রকে আন্তরিক অভিনন্দন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, নিউ ইয়র্কের মেয়র হওয়া অনেক বড় ব্যাপার। তিনি আশা করেন মামদানি দুর্দান্ত মেয়র হবেন। আর মামদানি বলেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
That you consider yourself the leader of the
বৈঠকে নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতা, আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় ও অর্থনৈতিক নিরাপত্তার উদ্বেগ নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান Trump Mamdani.
city of ours. Just had a Great meeting.
আমাদের একটা দারুণ বৈঠক হলো, খুবই ভালো, খুবই ফলপ্রসূ। আমাদের একটা মিল আছে, আমরা দুজনই চাই আমাদের এই প্রিয় শহরটা ভালোভাবে এগিয়ে যাক। আর আমি মেয়রকে অভিনন্দন জানিয়েছি, তিনি সত্যিই অসাধারণ একটি নির্বাচন লড়েছেন। প্রাথমিক থেকেই খুবই দক্ষ, কঠিন প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে তিনি সবাইকে খুব সহজেই হারিয়েছেন।
And he beat him, and he beat him easily.
The meeting with the president, and as he said, it was a productive meeting focused on a place of shared admiration and love, which is New York City, and the need to deliver affordability to New Yorkers, the 8.5 million people call our city their home, who are struggling to afford life in the most expensive city in the United States of America.
প্রেসিডেন্টের সঙ্গে আমার বৈঠকটা খুবই ফলপ্রসূ ছিল। আমরা দুজনেই নিউ ইয়র্ক সিটিকে ভালোবাসি। এই শহরেই আমাদের মিল, আর এই শহরের মানুষকে কিভাবে সাশ্রয়ী জীবন ফিরিয়ে দেওয়া যায় সেটাই ছিল আলোচনার মূল বিষয়।
চলতি মাসের শুরুতে অনুষ্ঠিত নির্বাচনে সাবেক গভর্নর এন্ড্রু কুমোকে বিশাল ব্যবধানে পরাজিত করে নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন ৩৪ বছর বয়সী ডেমোক্রেট নেতা জোহরান মামদানি। ১ জানুয়ারি বর্তমান মেয়র এরিক অ্যাডামসের কাছ থেকে দায়িত্ব নেবেন তিনি।
It's more critical.
Gaza উপত্যকার তুফা ও সুজাইয়ার মতো উত্তরের এলাকাগুলোতে ৩০০ মিটার ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে ইসরায়েলি সাঁজোয়া যান। গাজা সিটি কর্তৃপক্ষ বলছে, ইয়েলো লাইন পশ্চিম দিকে ঠেলে সামরিক অঞ্চল ইচ্ছাকৃতভাবে বড় করছে দখলদার বাহিনী। এতে নিরাপদ ভেবে থাকা পরিবারগুলো আবারও বাস্তুচ্যুত হচ্ছে। জাতিসংঘ বলছে, ১০ অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এখন পর্যন্ত গাজায় শুধু শিশুই নিহত হয়েছে অন্তত ৬৭ জন। পূর্ব জেরুজালেমের কাফর আকাবে ফিলিস্তিনি কিশোরদের গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নাবলুসের কাছে থাকা এক বাসিন্দাকে বাড়িতে ঢুকে গুলি করে লাশ নিয়ে যায় সেনারা। রেড ক্রিসেন্টের সদস্যদেরও ঘটনাস্থলে ঢুকতে দেয়নি তারা। তুবাস, জর্ডান ভ্যালি, বেথলেহেম সব জায়গায় রাতভর অভিযান, গ্রেপ্তার আর টিয়ার গ্যাসে অসুস্থ মানুষদের সংখ্যাও বাড়ছে। অন্যদিকে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হুওয়ারা ও আবু ফালা এলাকায় বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এদিকে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন ঘোষণা করেছেন, ইসরায়েলের আক্রমণ বন্ধ করে দখলকৃত ৫টি অবস্থান ছাড়লে লেবাননের সেনাবাহিনী সঙ্গে সঙ্গে সেখানে নিয়ন্ত্রণ নেবে। তিনি আন্তর্জাতিক মহলের তত্ত্বাবধানে একটি স্থায়ী চুক্তির কথাও বলেছেন। কিন্তু পরিস্থিতি স্থিতিশীল না থাকায় শুক্রবারও একটি গাড়িতে ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ লেবাননের নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অনুমোদনের পর মার্কিন নিষেধাজ্ঞার প্রভাবে ক্ষতির মুখে ফরাসি বিচারক নিকোলা গিলু সহ আইসিসির কর্মকর্তারা। জাতিসংঘ বলছে, এভাবে একতরফা নিষেধাজ্ঞা আরোপ বৈশ্বিক ন্যায় বিচার ব্যবস্থাকে দুর্বল করার পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যক্তিগত জীবনকেও গুরুতর ক্ষতির মধ্যে ফেলছে।
ওয়াশিংটনের পাঠানো ২৮ দফা পরিকল্পনা শান্তি সমঝোতার ভিত্তি হতে পারে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় শুক্রবার তিনি জানান, পরিকল্পনাটি এখনও বিস্তারিতভাবে আলোচনায় না এলেও রুশ বাহিনী যে অগ্রসর হচ্ছে এ বাস্তবতা কিয়েভ ও ইউরোপ এখনও বুঝতে পারছে না। তার দাবি, ইউক্রেন আপত্তি জানালেও যুদ্ধ থামাতে হলে রাজনৈতিক শর্ত মেনে নিতে হবে।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, থ্যাঙ্কসগিভিংয়ের মধ্যেই কিয়েভকে ফ্রেমওয়ার্ক ডিল গ্রহণ করতে হবে। তবে এতে এমন কিছু প্রস্তাব রয়েছে যা আগে থেকেই প্রত্যাখ্যান করেছে ইউক্রেন, বিশেষ করে অঞ্চল সমর্পণ এবং ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা পরিত্যাগের বিষয়টি। এই কারণে কিয়েভ বলছে, সমঝোতার এ প্রস্তাবের মাধ্যমে দেশের মর্যাদা ও ভূখণ্ড উভয়ই ঝুঁকিতে পড়বে।
Зараз один з найважчих моментів.
জাতির উদ্দেশ্যে প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, ইউক্রেন তার ইতিহাসের সবচেয়ে কঠিন এক মুহূর্ত পার করছে। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনা চলছে বলে উল্লেখ করেন এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে প্রায় ১ ঘন্টার ফোনালাপের কথা জানান। যুক্তরাষ্ট্রের দাবির প্রেক্ষাপটে মিত্রদের সঙ্গে আলোচনার তীব্রতা আরও বাড়ানো হয়েছে।
And thank you very much for your.
Kiev জানিয়েছে, মার্কিন পরিকল্পনা নিয়ে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen, council president Antonio Costa এবং ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে জেলেন্সকি ফোনালাপ করেছেন। এছাড়া জার্মান চ্যান্সেলর সহ ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গেও কথা বলেছেন তিনি। আগামী কয়েকদিনে আরও বৈঠক ও ফোনালাপ নির্ধারিত আছে, যেখানে যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইউক্রেনের দলগুলো যৌথভাবে কাজ করবে বলে জানিয়েছে দেশটি।
স্থানীয় সময় শুক্রবার ভোরে পাঞ্জাব প্রদেশের ফয়সালাবাদে একটি আঠা তৈরির কারখানা হঠাৎ করে বিস্ফোরণে কেঁপে ওঠে। আগুন ধরে যায় ওই কারখানা সহ আশপাশের আরও তিনটি কারখানায়। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় কারখানাটি। বিস্ফোরণের কারণে আশপাশের অন্তত ৬০টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিকভাবে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ ও আগুনের সূত্রপাত বলে ধারণার কথা জানিয়েছেন ফয়সালাবাদের কমিশনার। ধ্বংসস্তূপ থেকে বহু শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে। এ ঘটনায় কারখানা মালিককে গ্রেফতার করা হয়েছে। কারখানাটিতে উদ্ধার কাজ শেষ হলেও ধ্বংসস্তূপ সরানোর কাজ এখনও চলমান। বিস্ফোরণে হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ঘটনাটি জোরালোভাবে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে নিহত শ্রমিকের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের পাশাপাশি আহতদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার দাবি জানিয়েছে ন্যাশনাল ট্রেড ইউনিয়ন ফেডারেশন। সরকার ও মালিকপক্ষের অবহেলার কারণে কারখানাগুলো শ্রমিকদের জন্য মৃত্যুফাঁদে পরিণত হয়েছে বলেও অভিযোগ করেছে সংগঠনটি।